এই হচ্ছে পুত্রাজায়া, মালয়েশিয়ান আধুনিক শহর, পরিচ্ছন্ন সুপরিকল্পিত একটি শহর, মালয়েশিয়ান প্রশাসনিক রাজধানী। আশির দশকের এই শহরের জন্ম। তৎকালীন প্রধানমন্ত্রী মাহথির মোহাম্মদের হাতে এই শহরটি তৈরি হয়। রাজধানী kuala lumpur থেকে আঠাশ কিলোমিটার দূরে আধুনিক দৃষ্টিনন্দন স্থাপনা এই শহরে সবাইকে মুগ্ধ করে। প্রতিদিন শতাধিক দেশের হাজারো পর্যটক এই শহরের সৌন্দর্য দেখতে আসেন। উন্নত বিশ্বের মডেল এই সিটি বিদেশের পর্যটকদের কাছে অতিমাত্রা আকর্ষণীয়। এখানে রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়, মালয়েশিয়ান সরকারের গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয়ের কার্যালয় রয়েছে, সরকারি বেসরকারি অনেকখানি বিশ্ববিদ্যালয়, বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় রয়েছে, দৃষ্টিনন্দিত মসজিদ। মালয়েশিয়া যারা ঘুরতে আসে পর্যটকরা দেশে এবং দেশের বাইরে, এখানে সবাই আকর্ষণ থেকে আসার জন্য এখানে বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে বেশ কয়েকটি লেক। লেকগুলোর ভিতরে ভ্রমণের জন্য রয়েছে ছোট ছোট নৌযান, বর্ণিল ঝর্ণাধারা, যা পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। আর অন্য সব স্থাপনাগুলো দেখতে বিশ্বের সব প্রান্তে সব মানুষ ছুটে আসে। রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। খুবই দৃষ্টিনন্দিত এই মসজিদটি। রয়েছে স্বচ্ছ জল, সবুজ শ্যামল নীলাভর এখানকার প্রকৃতি, যানজটমুক্ত সুপরিকল্পিত এবং সাজানো গোছানো একটি শহর। পৃথিবীর অন্যতম আধুনিক শৈল স্থাপত্য শিল্পের নিদর্শন এই পুত্রজায়া। আশির দশকে তৎকালীন মাহাথির মোহাম্মদের হাতে গড়া এই শহর খুবই আকর্ষণীয়। ঐতিহাসিকভাবে ইসলামিক নকশা সজ্জিত রয়েছে সমসাময়িক স্থাপত্যের চকচকে আকাশচুম্বী ভবনগুলো জ্যামিতিক বা ফুলের মোটিভ দিয়ে আরবের প্যাটার্নে দিয়ে সাজানো হয়েছে। এদিকে শহরের আয়রন মসজিদে ঠাঁই পেয়েছে টোকিও এবং পেচিংয়ের মতো ইস্পাত ও কাঁচের মিলনবন্ধের আধুনিক স্থাপত্য। এভাবেই আধুনিক স্থাপত্যের তালিকায় রয়েছে পুত্রজায়া কনভেনশন সেন্টার। মালয় সুলতানের রূপায় রাজকীয় বেল্টের বাকল থেকে এবং কনভেনশন সেন্টারের আকৃতি তৈরি করা হয়েছে।
শহরটিতে রয়েছে বিশ্বের একমাত্র গোলাপি মসজিদ পুত্র মসজিদ। একই সঙ্গে আছে জাদুঘর, আছে বড় একটি শপিং কমপ্লেক্স। শপিং কমপ্লেক্স এলাকা সাঁইত্রিশ শতাংশ জমির উন্মুক্ত রাখা হয়েছে। শূন্য থেকে শহরটি নির্মাণ করেছে বলেছে উদ্ভাবন, পরীক্ষা নিরীক্ষা অবতীর্ণ সুযোগ পেয়েছে পুত্রজায়া। প্রায় তিন লাখ মানুষের বসবাস এই শহরে। ধীরে ধীরে পাঁচ লাখের উন্নতি করা হবে সরকারের সিদ্ধান্ত অনুসারে। খুবই আধুনিক এই শহর।